Hi guys, good morning সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এটা আমার ফার্স্ট টাইম ভিডিও। তো আমরা এখন বেরিয়েছি ঘর থেকে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো জানি না কেমন লাগবে ভিডিওটা করে তোমাদের, কারণ আমি ফার্স্ট টাইম ভিডিওটা ছাড়বো। তো যদি খারাপ হয় জানি না কতটা কি দিতে পারছি আর কতটা তথ্য আমি দিতে পারবো। আমি চেষ্টা করব পুরোটাই তথ্যটা দেওয়ার, যে আমরা কিভাবে যাব, কোথায় থাকবো, কি করব, সমস্ত তথ্যই আমরা আপনাদেরকে শেয়ার করব। চলুন তাহলে যাওয়া যাক। প্রায় 10 মিনিট হয়ে গেল আমরা ভিআইপি রোডে দাঁড়িয়ে আছি, এখনও বাসের দেখা নেই, অটোরও দেখা নেই। তো দেখি যদি বাস কিংবা অটো না আসে তো আমরা ট্যাক্সি করেই হয়তো বেরিয়ে যেতে পারবো। দেখি এই সকাল সকাল। চলো বন্ধুরা, বাস এসে গেছে, এই যে সকাল সকাল 45। এখন চলে এলাম শিয়ালদা স্টেশন। এখন বাজে 6:40। তো আমাদের এখন যাত্রা স্টেশন থেকে টিকিট কাটবো, কারণ আমরা আগের দিনকে টিকিট দেখেছিলাম, বাট টিকিট প্রত্যেকটা টিকিটই ওয়েটিং লিস্টে ছিল আমাদের। তো এখন আমরা জেনারেলে নর্মাল টিকিট কেটে আমরা শান্তিনিকেতনের দিকে যাব। শিয়ালদা নর্থ সেকশান কিংবা সাউথ সেকশান দুটো থেকেই আপনি চাইলে জেনারেলের টিকিট কেটে নিতে পারেন। সকালবেলা আমাদের ট্রেনটা হচ্ছে মা তারা এক্সপ্রেস, যেটা আপনার 7:20-তে ছাড়ে প্রতিদিন। তো আমরা স্টেশনে চলে এসেছি আর টিকিট কাটবো। এই সেই টিকিট কাউন্টার, আমরা এখান থেকে টিকিট কাটবো। আমরা টিকিট কেটে নিয়েছি। তো টিকিটের প্রাইস পড়েছে মাত্র 70 টাকা করে। তো জেনারেলের টিকিটের প্রাইস সাধারণত কমই হয়। আর মা তারা এক্সপ্রেস 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, মাথায় রাখবেন, 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে মা তারা এক্সপ্রেস ছাড়ে। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, মা তারা এক্সপ্রেস। তো ফাইনালি আমরা বোলপুর স্টেশনে নামলাম, এখন বাজে হচ্ছে 10:45। তো আমাদের ট্রেন আমাদেরকে বোলপুর স্টেশনে নামিয়ে দিয়েছে। এবার আমাদের যাত্রা শান্তিনিকেতন। তো আমরা অটো ধরে নিয়েছি, এখন আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। স্টেশনের সামনে থেকে বেরিয়েই অটোটা পেয়ে গেছি। তো অটোওয়ালা আমাদের থেকে 1600 টাকা নিচ্ছে আর 10টা স্পট ঘোরাবে। ফার্স্ট গন্তব্যটা হচ্ছে কোথায় আমাদের জায়গাটা? কঙ্কালীতলা কোপাই নদী। ফার্স্ট আমরা এখানে যাই, আপনারা কিনে নিতে পারবেন।
এই তো মন্দিরটা, কঙ্কালী মন্দিরটা।
বাহ, এই যে মন্দির গেট। চেষ্টা করছি আপনাদেরকে মায়ের দর্শন করানোর, কিন্তু এখানে যা লাইন পড়েছে, প্রচুর লাইন, প্রচুর, মানে জাস্ট কি বলবো, মানে এরকম লাইন আমি কামাখ্যা মন্দিরেও পাইনি, কামরূপ কামাখ্যাতেও পাইনি, এই যে মন্দিরে যা লাইন পড়েছে। আমি চেষ্টা করছি যে মা কামাখ্যার মন্দিরের মতো এখানেও ঢোকার। জয় কঙ্কালী মায়ের জয়।
আমি নামলাম। জয় জয় কঙ্কালী মায়ের জয়।
পুজোর সামগ্রিক জিনিসপত্র পাওয়া যায়, একদমই পাশে আছে। আপনারা মন্দিরের গা থেকেই পুজো মণ্ডপের জিনিসপত্র সমস্ত কিছু কিনে নিতে পারবেন। এগুলো পোড়ামাটি, কত দাম আছে এগুলো? 50 টাকা। বাহ, যাই আইটেম দেখছেন মোটামুটি 50-100 টাকার মধ্যে পাবেন, খুব সুন্দর। এই যে আমরা চলে এসেছি নেক্সট ডেস্টিনেশন আমাদের সোনাঝুরি হাট, যেটা ক্ষীরাই নদীর পাড়ে অবস্থিত হস্তশিল্পের মেলা। চলুন আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। প্রচুর ভিড় হয়েছে, যথেষ্ট ভিড়, যথেষ্ট বড় মেলা, অনেকটা বড়।
প্রচুর বড় মেলা গাইস, খুব সুন্দর মেলাটা, দেখে আসতে পারেন, খুব সুন্দর।
আর তাছাড়াও শান্তিনিকেতন আসলে অবশ্যই সোনাঝুরি মেলাতে ঘুরবেন, কারণ এটা এখানকার বিখ্যাত মেলা।
আমরা বিশ্বভারতীর ভেতরে ঢুকতে পারছি না, কারণ এখানে মেলা হচ্ছে, একটা বিশাল বড় মেলা, যেটা পৌষ পার্বণ মেলা বলে। তো আমরা বিশ্বভারতীর ভেতরে ঢুকতে পারবো না, ওটা নো এন্ট্রি করে দেওয়া হয়েছে, বন্ধ, গেট বন্ধ আছে, পুরো বন্ধ করা আছে। আমরা এসেছি সৃজনী শিল্পগ্রামে, শান্তিনিকেতনের আর একটা অন্যতম জায়গা, যেটা আপনাদেরও খুব ভালো লাগবে, এখানে আসবেন, সৃজনী শিল্পগ্রাম। চলুন ভেতরটা ঘুরে দেখা যাক কি আছে। সৃজনী শিল্পগ্রামের ভেতরে আমরা প্রবেশ করতে চলেছি, এন্ট্রি গেট দেখা যাক, এটা এন্ট্রি গেট আছে। এখানে টিকিট কাটতে হবে। তো টিকিট প্রাইস আছে অ্যাডাল্ট 30 টাকা, স্টুডেন্ট 10 টাকা। সুন্দর আর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, যেমন আমাদের কলকাতাতে ইকো পার্ক আছে, সেরকমই এরকম পার্কটা গুছানো, সুন্দর সবই আছে। তো এখানে মোটামুটি খুবই ভালো জায়গা, খারাপ লাগবে না। তো আপনারা আসতে পারেন সৃজনী শিল্পগ্রাম। শিল্পগ্রামের পুতুল ঘর এটা, সৃজনী শিল্পগ্রাম পুতুল ঘর। সৃজনী শিল্পগ্রামের ভেতরে ছোট কিছু দোকান আছে আর কসমেটিক্স প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর, খুবই ভালো। আর একটা ডেস্টিনেশন, সেটা হচ্ছে শান্তিনিকেতনের সুরুল রাজবাড়ি। এটাও খুব সুন্দর, অনেক পুরানো বাড়ি, রাজা রাজাদের বাড়ি আছে। এখানে একটা দুর্গা মন্দিরও আছে, খুব সুন্দর মন্দিরটা। সুরুল রাজবাড়িটা ঢুকতে 10 টাকা করে টিকিট লাগছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনাকে টিকিটটা কাটতে হবে, দেন এই রাজবাড়িতে ঢুকতে হবে। হচ্ছে সেই দুর্গা মন্দির, যে মন্দিরে দুর্গা ঠাকুরের একটা কাঠামো রাখা আছে, তো আপনারা হয়তো দেখতে পাবেন, এটা হচ্ছে সেই মন্দির। বাট মন্দিরের ভেতরে ঢুকতে দেবে না, তালা দেওয়া আছে। আমি এইখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির বাইরেটা দেখেই মনে হচ্ছে অনেক পুরানো রাজবাড়ি, রং করা হয়েছে রাজবাড়িটার ভেতরটা। শেষ ডেস্টিনেশন এবং লাস্ট এটাই অমরকুটি সোসাইটি, যেটা আমরা শান্তিনিকেতনে লাস্ট দেখে ফিরবো। আমরা এই অমরকুটি সোসাইটিতে ঢুকছি, দেখি এর মধ্যে কি আছে। স্টেশনে এসে পৌঁছালাম, এখন বাজে রাত্রির 9টা। তো আমাদের যাত্রা এখানেই শেষ হলো। তো সবাইকে গুড নাইট, সুইট ড্রিম। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। গুড নাইট সবাইকে।